কেমনে হলো শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দেখলেন মিকদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বদদুয়া করতেছেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহল, আল্লাহ আবু জাহেলরে ধরো, অমুককে ধরো, তমুককে ধরো। মিকদাদ রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত লামিয়ে ফেলেন। বলে কেন? বলে আপনি কি আমাদেরকে মুসার উম্মত মনে করছেন? মুসার উম্মত, মুসার উম্মতকে মুসা আলাইহিস সালাম বলছিলেন যাও জাব্বারিনদের সঙ্গে যুদ্ধ করব। এই বেয়াদবরা বলছিল ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, আমনে আপনার আল্লাহর লইয়া যুদ্ধ করবেন। নাহনু হাহুনা কাইদুন, আমরা এখানে বসলাম, জাব্বারিনরা চলে গেল, আমরা সেখানে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসার উম্মত নই, আপনার উম্মত। আমাদের ঈমানকে আল্লাহ পাক স্পেশাল দিয়েছেন। নাহনু নুকাতিলু আন ইয়ামিনিকা, আমরা ডানে যুদ্ধ করব, বামে যুদ্ধ করব, পিছনে যুদ্ধ করব, সামনে যুদ্ধ করব, একটা ফোঁটা রক্ত থাকতে আমনের থইয়া কোনো জায়গায় যাব না। সুতরাং বদদুয়া করার দরকার নাই, আমরাই আছি। আল্লাহু আকবার। দেখেন ঈমান। মুসা আলাইহিস সালাম ফেরাউনে দৌড়ান দৌড়ান দিছে, বাহিনী লইয়া গেছে কই? সাগরের কথা কয় না, সাগরের ঘরে। উম্মতরা কয়, মুসা নাহনু মুদরিকুন, আমরা তো ধরা পাই গেলাম, সামনে সাগর, পাশে বাহিনী, যাইম কই, আমরা ধরা খাইলাম। মুসা আলাইহিস বলে, চিন্তা করো না, ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সঙ্গে আল্লাহ আছেন, সায়াহদিন, তিনি আমাদেরকে একটা রাস্তা দেখাবেন। কিন্তু এরা বিশ্বাস হয় না, কি বা দেখাইব, সাগর তো আয় করছে। মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ আমার উম্মতেরা ইমানের দিক দিয়ে সেরকম পোক্তা ইমান না, আপনি একটা ব্যবস্থা করেন। আল্লাহ বলেন, ইজরিব বিআসাকাল বাহর, আমরা যদি উম্মতরে কইতো সাগরে ঝাঁপ দাও, এটা ব্যাগটা মরল হইলে গেল রইলে এই সাগরে মরতাম গিয়া। এই জন্য মুসা আলাইহিস সালাম সাগরে বাড়ি দিল, লাঠি দিয়া বারোটা রাস্তা হইলো, বারোটা, একটা রাস্তা না কেন? বারো সম্প্রদায়ের লোক, এক সম্প্রদায়ের লোক আরেক সম্প্রদায়ের ধাক্কায় ফালায় দেয়, হেরার সম্প্রদায় যাইব। এই জন্য বারো সম্প্রদায়ের জন্য বারোটা রাস্তা হলো, একেবারে সাগরের নিচ থেকে উপর পর্যন্ত দেড় মাইল রাস্তা। শুধু রাস্তাই না, এরা যাবে, এদের তো বিশ্বাস নাই, এদের মন তো সেরকম ইমানদার না। এই জন্য আল্লাহ পাক ঢেউয়ের মধ্যে কুদরতি জানালা বানায় দিল, যাতে এরা দেখুক সবাই আইতাছে, সাহসটা ঠিক থাকে। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু মুসা আলাইহিস সালামের উম্মত না, এরা অনেক নিচে অনেক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যখন সাগর পাড়ি দিবে সত্তর হাজার উম্মতে মুহাম্মদী সাহাবা ঘোড়া নিয়ে গেছে। ওই স্পেনের রাজা শুনে সমস্ত নৌকা জাহাজ বন্ধ করে দিয়েছে, দেখি এরা কেমনে আইয়ে। আমির ঘোষণা দিল, শোনো, তোমরা কি তোমাদের নবী কি সত্য? বলে সত্য। দিন কি সত্য? বলে সত্য। ঈমান আনছো? বলে আনছি। যদি সত্যই হয়ে থাকে আমরা মরতে কি রাজি আছি? বলে রাজি আছি। আমি যদি বলি সত্তর হাজার ঘোড়া নিয়া সাগরে ঝাঁপ দিবা পারবা কি? বলে একশো বার পারবো, একশো বার। রাস্তা লাগবে না, আমরা সাগরে ঘোড়া নিয়ে ঝাঁপ দিব। আচ্ছা, সাগরে ঘোড়া দিয়া পারনি, এটা কি সম্ভব? এটা এমনি বাস্তবতা প্রেক্ষিতে সম্ভব? কিন্তু কেমন ইমানদার, আমিরে অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে সত্তর হাজার ঘোড়া নিয়া এই অথল ঢেউয়ের ভিতরে ঝাঁপ দিছে। সত্তর হাজার ঘোড়া ওই পারে উঠে গেছে। উঠে দেখে একটা ঘোড়ার খুরের মধ্যে একটু পানি পর্যন্ত লাগে নাই। ইমান কারে কয়? শুধু তাই না, একজন আরোহী বলতেছে, যোদ্ধা বলতেছে, আমিরুল মুমিনিন, আমির, আমার আমার তো থালাটা পড়ে গেছে সাগরে। বলে থালা যদি আল্লাহ পাকের ইচ্ছা হয় দিব, আমরা যাব না থালার জন্য, আমরা আল্লাহর রাস্তার বাহিনী। কতক্ষণের ভিতরে সাগরের মধ্যে জোয়ার ডাকছে, পানি গিয়া ওই ঘোড়াটার সামনে থালাটা ফেলাইয়া থইয়া পানি আইয়া পড়ছে। এর নাম হলো ইমান। এই ইমান নষ্ট করে যে জিনিসে, এর নাম হলো শিরিক, বেদাত। আমরা অনেক পীর আউলিয়াদের হাতে বায়া বায়াত গ্রহণ করি, তারা বলে নামাজ লাগে না, দেশে হয় এক কয় নামাজ লাগতো না, আছে না এরকম? শিরিক করে শিরিক। বাবা তুমি কেবলা কাবা আয়নার কারিগর, আয়না বসায়া দিছ কলবের ভিতর, নাউজুবিল্লাহ। ও মুসলমান, শিরিক করে, পীরের পূজা করে, পীরের সেজদা দেয়। এই বাংলাদেশে এমন পীর গেছে যে পীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাকে বিয়া করছে। আমাদের এলাকায় শুনলাম এই এই পীরেরও মুরিদ আছে, এ পীর হইতে পারে? রসুলের মেয়ে ফাতেমাকে বিয়া করছে। এখন তো গেছো কয়সের দানে কয়সের চাউল হয় বুঝতে পারবা। আল্লাহর কালাম এগুলি অহেতুক না। কোরআন শরীফের একটা আয়াত পড়তাম না, কের মুরিদ হইছে কের পীর হইছে, ওইয়া মাহফিল লাগতো না, অমুক লাগতো না, হমুক লাগতো না, কের মৌলবি সলবি। এক সেজদা দিলে পরে যে পাপ ফটে, বন্দার কি শক্তি আছে এত পাপ করে? শুধু একটু মোরাকাবা করবে, ধুম ধরবে। বলেন শুধু মোরাকাবা করলেই যদি ওলি আল্লাহ হওয়া যেত, তাইলে এই দেশের হুতুম পেঁচা সবগুলি বড় পীর হয়ে যাইত।
ঠিক কিনা? নামাজ ছাড়া, নামাজ ছাড়া যে পীরে বন্ধ না হক, জোরে বলেন হক না বন্ধ? যে পীরের মুরিদ নামাজ পড়ে না কি হক না বন্ধ? কবর পূজা, শাহজালালের বাদ গিয়ে ছেলে ছাওয়া, ভাগলা মসজিদে ভাগলা বাবা সেনা দে, এগুলো সব শিরিক। সুপারি ফারিয়া সুপারি রাখিয়া বাকল ফালাইয়া দিনে রাস্তার মধ্যে শিরিক। মানুষের ফাড়া দিলে সুপারি বেশি বাড়বো, এগুলি কোনোদিন ইমানদারের আকীদা হতে পারে না। আমার ভাইরা, এই জন্য মুসলমানদের উম্মতে মুহাম্মদীর দাম, এই মোবাইল উম্মতের দামি বানাইছে। এক নাম্বার হলো, বলেন কি দিয়া? ইমান। এটা সিম কার্ড। সিম যত সুন্দর হবে মোবাইলের খেদমতটাও সুন্দর হবে। উম্মত, সিম কার্ড হলো ইমান। ইমান না থাকলে নামাজ পড়লেও লাভ নাই। ইমান না থাকলে কোনো জিনিস, ফাউন্ডেশন না থাকলে যেমন বিল্ডিং হয় না, ইমান না থাকলে কোনো জিনিস তার আমল কবুল হবে না। সিম কার্ড, কথা বুঝতে পারছেন আমার ভাইরা? সিম কার্ড লাগাইছে, সিম কার্ড, কিন্তু এই মোবাইলের মধ্যে নেটওয়ার্ক নাই গে, সিম কার্ডও আছে, টাকাও আছে, ফিক্স দিয়েও পড়ছে, সব পড়ছে, কিন্তু কি নাই? নেটওয়ার্ক বলে না। একবার এ ভাই মোবাইলে একটু কথা কই ভাই, আমার মোবাইলের নেট নাই। নেট কি দা? নেট কি দা? কথা কয় না। একটা টাওয়ার আছে উপরে, একটা আল্লাহ পাক একটা পাওয়ার দিছে এই পৃথিবী চালানোর জন্য। আল্লাহ বিজ্ঞানময় পৃথিবী, এখানে বিজ্ঞানের মাংস পেশির মতো আল্লাহ সব কিছু দিয়ে দিছে, নেটের ব্যবস্থা করছে। আর এই নেটটা ধরে বিজ্ঞানের মাথায় দিছে, একটা টাওয়ার বানাইছে। এই টাওয়ারের লগে যত বেশি যোগাযোগ থাকবে মোবাইলের, মোবাইলের কার্যক্রম তত সুন্দর থাকবে, ঠিক কিনা বলেন? আরে কথা বলেন ঠিক না ঠিক? বলে উম্মতে মুহাম্মদীকে আল্লাহ পাক মোবাইল দামি বানাইছে টাওয়ারে, টাওয়ার মাটিত লাগায়, বিল্ডিং এর উপরেও দেয়, দেখছেন না? মাটিতেও দেয়। এই স্যার, হ্যাঁ বেটা কথা কথা করে টাওয়ার কই দে? বিল্ডিং এর উপরে দে, মাটিতেও দে। এই বিজ্ঞানীরা টাওয়ার ফিট করে মাটির মধ্যে, বিল্ডিং এর উপরে। আল্লাহ পাক এই উম্মতের, এই শুনে দিকে তাকান, আল্লাহ পাক এই উম্মতের নেটওয়ার্কটা যেন শক্ত থাকে, আল্লাহর সঙ্গে যোগাযোগ যেন ভালো থাকে, এই জন্য আল্লাহ পাক একটা টাওয়ার লাগাইছেন। আর এই টাওয়ারটা মাটিতেও না, বিল্ডিং এর উপরেও না, এটা হলো নবুয়তের পাহাড়ের উপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামক টাওয়ার এই উম্মতের জন্য ফিট করছে। এই জন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আমার উম্মতরে শুনো, আমার গোলামরে শুনো, আমার বান্দা, হে রাসূল আপনি বলে দেন, তারা যদি আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে চায়, ডাইরেক্ট যোগাযোগ করতে পারবে না। আপনার টাওয়ারের সঙ্গে এই মোবাইল উম্মতের যোগাযোগ যত সুন্দর হবে, আমি আল্লাহর সঙ্গেও তার যোগাযোগ সুন্দর হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কথা বোঝাইতে পারছি কিনা? রসুলের সুন্নত মানেন না, দাঁড়িয়েও নাই, দুনিয়াও নাই, কিচ্ছুই নাই, পায়খানা প্রস্রাব কিচ্ছু ঠিক নাই, কুলুক নাই, ঢিলা নাই, কিচ্ছু নাই, পাক পবিত্রতা নাই। যত আল্লাহরে ডাকুক হবে, জোরে বলেন হবে? এজন্য আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে আমার নবী আপনি আপনার উম্মতকে বলেন, তারা আল্লাহর সঙ্গে যদি আমার, আমি আল্লাহর সঙ্গে যদি যোগাযোগ রাখতে চায়, আমার মহব্বত চায়, আমার মহব্বত পাবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনার টাওয়ারের সঙ্গে এই মোবাইল উম্মতের যোগাযোগ না থাকে, নেটওয়ার্ক ভালো না থাকে। ঠিক না বেঠি? যদি নেটওয়ার্ক ভালো থাকে, ফাত্তাবিউনি, আমনের সঙ্গে যোগাযোগ করবে, আপনার তার টাওয়ারের সঙ্গে যোগাযোগ রাখবে। যদি যোগাযোগ রাখে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ এদের জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। ওয়াল্লাহু গাফুর। হ্যাঁ, ও প্রধান অতিথি আসলেন, আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি মহোদয়, আমাদের এই পাকুন্দিয়ার গৌরব যে অ্যাডভোকেট জালালউদ্দিন সাহেব, আহ্বায়ক পাকুন্দিয়া উপজেলা বিএনপি, এবং উনি সারা পিপিদের হেড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো উনি আসছেন। আমি তো সভাপতির বয়ান তো বেশি লম্বা না, আর দু এক মিনিট কই শেষ করবো ইনশাআল্লাহ। একটু বসেন এই দুই মিনিট। তাইলে আমরা এই মোবাইল উম্মত, এই মোবাইল উম্মত দামি হয়েছে দ্বিতীয় কোন এই বসেন না, আমি এখানে আরে কি সভাপতি, সভাপতি আলোচনা করতেন শুধু, আপনি এখানে বসেন না। ঠিক আছে ভাই? তাহলে এক নম্বর আমরা কি উম্মত? এই জোরে বলেন কি উম্মত? মোবাইল উম্মত। এই পিছনে বাস না দিলে, এই ভাই পিছনে বাস না দিলে, এই দিন এক মাহফিলের মধ্যে একটা ফিট ভাঙিয়েছে, পিছনে বাস দেন নাই তো করে দিব।
তো আমি শেষ করতেছি। তো আপনারা আরেকটু আমার খালি একটু ডিভাইস দেওয়ার ক্ষমতা দেন যে আমরা কি উম্মত, জোরে বলতে হবে কি উম্মত? মোবাইল উম্মত। সাইজে শুধু মোবাইল সাইজে শুধু, কিন্তু পাওয়ার বেশি। কেন? ছয়টা জিনিস দিয়ে এই ছোট মোটো মোবাইল দিয়ে বিজ্ঞানীরা দামি বানাইছে, আর আল্লাহ পাক এই মোবাইল উম্মতকে ছয়টা জিনিস দিয়ে দামি বানাইছে। মোবাইল দামি বানাইছে, এক নম্বর হলো সিম কার্ড। আর আল্লাহ এই উম্মতকে দামি বানাইছেন, এক নম্বর সিম কার্ড দিছেন। পৃথিবীর কোন উম্মতের সঙ্গে এই ইমানের মিল নাই। উম্মতের সিম কার্ড হলো ইমান, ঠিক আছে? দুই নম্বর, মোবাইল দামি বানাইছে বলেন টাওয়ারে, টাওয়ারে, টাওয়ারের সঙ্গে মোবাইলের যোগাযোগ তাহলে মোবাইল ভালো, টাওয়ারের সঙ্গে যোগাযোগ না তাহলে মোবাইলের কার্যক্রম নাই। ও মুসলমান, এই জন্য আল্লাহ পাক এই ছোট ছোট উম্মত গুলির দামি বানাইছে, একটা টাওয়ার বানাইছে। বিজ্ঞানীরা টাওয়ার ফিট করছে বিল্ডিং এর উপরে, নাইলে মাটির মধ্যে। আল্লাহ এই উম্মতের টাওয়ার ফিট করছে নবুয়তের পাহাড়ের উপরে। আর এই পাহাড়ের ওই নব ওই টাওয়ারের নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দেবেন আল্লাহু আকবার। তিন নম্বরটা কই শেষ, ছয়টা আসতে কোন দিত না, আমরা নেতা হচ্ছে। তিন নম্বর, এই দিকে শুনেন, মোবাইল আছে, টাওয়ারও আছে, কিন্তু মাল বসছে না। এটা কি দেখো ফেক নাকি বসছে না? কইব এই কথা কয় না, কেন জুড়ে কোন যায় না? এটা করলে তো আমরা সামনে ইলেকশন হন কিভাবে মিছিল করো না তো না। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। তিন নম্বর দামি বানাইছে এই মোবাইল যে ফেক দিয়ে দিয়ে আর টাকা বললে মোবাইল চলে না, হইলে আরেক একবার এক ব্যক্তি করবো বলে অহন কিছু কই না যায়, পরে আমরা মাল পরে আছে কয় না, কথা কয় না। ঠিক এমনি ভাবে এই মোবাইল উম্মত গুলির দামি বানাইতে আল্লাহ পাক একটা শ্রেষ্ঠ কিতাব পাঠাইছেন। হেন থেকে ফেক বড়, কোরআনুল কারীম থেকে তোমার ভিতরে নূর বড়, এলেম বড়, দেখবা তোমার তুমি দামি হয়ে যাইবা। এই জন্য মোবাইল উম্মতকে দামি বানাইতে আল্লাহ মহাগ্রন্থ আল কোরআন পাঠাইছেন। আমরা ইনশাআল্লাহুল আজিজ ঈমানও ঠিক রাখবো, রাখবো কিনা? জোরে বলেন, রাখবো কিনা? এরপরে নেটওয়ার্ক নবীর সঙ্গেও সম্পর্ক রাখবো, আর কোরআনের সাথেও সম্পর্ক রাখবো। চার নাম্বার, এই উম্মতকে দামি বানাইছে পাঁচ ওয়াক্ত নামাজে। এটা ব্যাখ্যা অনেক সময় লাগবো, আপনার সভাপতি অত্যন্ত যদি হয় তাহলে বক্তারা কইব কোন সময়। আমরা আরো লোক যারা বাহিরে আছেন আইসা পড়েন, আমাদের পিপি মহোদয় কিছু কথা বলবেন আপনারা। এ ভাই, ইমানও নাই, নমাজও নাই, এরপরে এই টাওয়ারের লগে যোগাযোগ নাই, ফেক দিয়েও পড়ছে না। এটার দাঁড়িয়ে অতকে লম্বা হইলো ফালাই দেখছেন তো, এই কথা কয় না খারে। এই নম্বর এক দাড়ি দরবেশ হাজার হাজার কোটি টিহা দেশের নষ্ট করিয়া দাঁড়িয়ে কোন দাম আছে?
এটা দরবেশ না দরবেশ, বেশ ধরছে। যদি বেশ না ধরতো তাইলে আবার এই এক কোটি টাকা দিন বলে কাল হওয়া দাঁড়িয়ে ফেলবা, মৌলানা দিন এক কোটি টাকা ফেলে ফেলবো, এ কথা কয় না কেন? হ্যাঁ আবার ফালাইয়াও দিছে, দাঁড়িয়ে রাখিয়াও ফেলছে। আবার কে রে, এইটার সিম কার্ড ঠিক নাই, এইটার ফেকরি ঠিক নাই, কথা বুঝছেন কিনা? আবার দেখেন একটা উপদেশ, লগে দুজন গেছেন, একজনের নাম হইল এন মন্ত্রী। হেলারে যখন ধরছে, হেলা কয় আমারে ধরছুন, হেলারে ধরুন না, হেলা কালা বলে হেলা তো সালমান। তার মানে কি, একজন জালেম আরেকজন জালেমের ক্ষতি করে, জালেম জালেম ছাড়ে না। কিন্তু উম্মতে মুহাম্মদী মনে রেখো, যাদের সিম কার্ড ভালো, ইমান ভালো, একজন ইমানদার জীবনের বদলা হইল আরেকজন ইমানদারকে হেফাজত করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? সময় আসছে, যদি একটুখানি বুলেট করে অনেক বিপদ ঘটবে। কথা বন্ধ ছিল, সব বন্ধ ছিল। সামনে চিন্তা করে কাজ করবেন, ভুল করবেন না। নিজের মাথায় নিজের হাতে কেলাবাজ করতো দেবেশ্বরী ওয়াজটা বুঝুন, এই ওয়াজের ভিতরে সারা পৃথিবী ভরিয়েছে। বুঝ করিয়া কাম করিও, ভুল করো না, নিজের মাথায় নিজের হাতে। কুড়াল মারো না, সামনের দিন আসতেছে, ইশারা দিলাম, বুঝলে বুঝেন, না বুঝলে নাই, জীবনেও কুড়াল মাইরেন না। ও মুসলমান, এই সোনার বাংলা যেন, সোনার মানুষ যেন শান্তি মতো থাকে, সুন্দর থাকে, আল্লাহ হেফাজত করুক। চিৎকার দিয়ে বলেন আমিন। বাহিরে যারা আছেন আসেন।